চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে ষোলো রানের হারে অনেকটা দিশেহারা। নতুন করে বিজয়ের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে বরিশাল। বরিশালে এবার খেলছে জাতীয় দলের তিনটি সিনিয়র ক্রিকেটার Tamim Iqbal, mushfiqur rahim এবং mahmudullah riyad কে নিয়ে। আগের মৌসুমে বরিশালের হয়ে খেলেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. তবে ঠিকানা বদলে সাকিব এবার রংপুর রাইডার্সে। মিডল অর্ডারে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের ওপর সবচেয়ে বেশি নির্ভর করবে বরিশাল। এছাড়াও Shoaib Malik, Dinesh Chandimal দের নিয়ে গড়া বরিশালের মিডল অর্ডারটা বেশ অভিজ্ঞ বলা হচ্ছে। সেই সাথে শেষ মুহূর্তে কিলার খ্যাত দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটার ডেভিড মিলারকে দলে নিচ্ছে বরিশাল। বিধ্বংসী ব্যাটিংয়ে যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ জিতানোর সামর্থ্য আছে মিলারের। এছাড়াও অলরাউন্ডার Mehidy Hasan Miraz ও যে কোনো পজিশনে নিজের ব্যাটিং সামর্থ্যের জানান দিতে পারে। দেশি বোলারদের মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বির সাথে আছে বিদেশি নুয়ান সুয়ারা, আব্বাস আফ্রিদি। স্পিনারদের মধ্যে তাইজুল ইসলাম, রাকিবুল হাসানের সাথে শ্রীলঙ্কান দুথিন ভোল্লাগে। বোলিং ইউনিটটাও বেশ ভারসাম্যপূর্ণ বরিশাল।